বাংলাদেশের নাম্বার।
গতকাল থেকে নেট দুনিয়া লিটারালি তোলপাড়। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যেখানেই চোখ যাচ্ছে শুধু একজনকেই দেখা যাচ্ছে, আমাদের মেগাস্টার Shakib Khan. না, কোনো নতুন সিনেমার টিজার বা ট্রেলার আসেনি, কোনো নতুন গানের মুক্তিও ঘটেনি। এসেছে শুধু একটি ছবি, হ্যাঁ, শুধুমাত্র একটি স্থিরচিত্র। আর তাতেই সোশ্যাল মিডিয়ায় যেন সুনামি বয়ে যাচ্ছে। হাজার হাজার শেয়ার, লক্ষ লক্ষ কমেন্টস আর আলোচনার ঝড়, সবকিছুই শুধু এই একটি ছবিকে ঘিরে। একটু ভেবে দেখুন তো, ব্যাপারটা কতটা অবিশ্বাস্য! যেখানে অন্য কোনো নায়কের সিনেমার পুরো ট্রেলার বা অনেক আয়োজন করে রিলিজ করা গানও এতটা আলোচনা তৈরি করতে পারে না, সেখানে আমাদের কিং খানের শুধু একটি ছবিই যথেষ্ট পুরো অনলাইন জগৎকে কাঁপিয়ে দেওয়ার জন্য। প্রশ্নটা হলো, কেন? কিভাবে সম্ভব এটা? এর উত্তরটা লুকিয়ে আছে ব্র্যান্ড Shakib Khan নামের গভীরে। এটা শুধু একজন নায়কের জনপ্রিয়তা নয়, এটা দীর্ঘদিনের তৈরি করা এক বিশাল সাম্রাজ্য। তিনি যখন পর্দায় আসেন তখন শুধু একটি চরিত্র হয়ে আসেন না, তিনি নাম্বার ওয়ানের ট্যাগলাইন নিয়ে আসেন। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চাহনি, এমনকি একটি সাধারণ ছবিও হয়ে ওঠে খবরের শিরোনাম। সমালোচক থেকে শুরু করে সাধারণ দর্শক সবাই তার দিকে তাকিয়ে থাকে। এটাই হল মেগা স্টারডমের আসল শক্তি। তাই যখন বলা হয় নাম্বার ওয়ান তো নাম্বার ওয়ানের সাথেই মিলবে, তখন কথাটা শুধু কথার কথা থাকে না, এটা একটা বাস্তবতা যার প্রমাণ আমরা বারবার পাই। একটি ছবি দিয়ে যিনি ইন্ডাস্ট্রির সব আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসতে পারেন, তার সিংহাসন যে কতটা মজবুত তার নতুন করে বলার কিচ্ছু নেই। দিন শেষে আলোচনা সমালোচনা যাই হোক, সবকিছুই তাকে ঘিরেই আবর্তিত হয়, কারণ তিনি একজনই, the king Khan.